আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। 2025 সালের রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন জনতা ব্যাংকে যদি ১ লক্ষ টাকা বা এর চেয়ে বেশি টাকা রাখেন তাহলে কত টাকা লাভ পাবেন? সর্বশেষ জনতা ব্যাংকের সুদহার যেটা পুনর্নির্ধারণ করা হয়েছে তার উপর ভিত্তি করে সার্কুলারের উপর কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এক্ষেত্রে আমানতের ধরন এবং পূর্ণ নির্ধারিত ইন্টারেস্ট রেট। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পরবর্তীতে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো যেটাকে স্থায়ী আমানত বলা হয়, যেটাকে আমরা সংক্ষেপে FDR বা ফিক্সড ডিপোজিট বলি, সেখানে কিন্তু এক মাস মেয়াদিতে 8.50% হারে ইন্টারেস্ট দিচ্ছে। 3 মাস এবং তদূর্ধ্ব 6 মাসের কম সময়ের ক্ষেত্রে তারা 9% হারে ইন্টারেস্ট দিচ্ছে। 6 মাস কিন্তু তদূর্ধ্ব 1 বছরের কম সময়ের ক্ষেত্রে তারা 9.25% হারে ইন্টারেস্ট দিচ্ছে। 1 বছর এবং তদূর্ধ্ব 2 বছরের কম, অর্থাৎ 2 বছরের ঊর্ধ্বে নয় এমন সময়ের জন্য তারা 9.50% হারে কিন্তু ইন্টারেস্ট দিচ্ছে। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, যদি আমি সার্কুলারটা আরও ভালোভাবে একটু নিচের দিকে নিয়ে যেয়ে দেখাই, পূর্ণ নির্ধারিত ইন্টারেস্ট কিন্তু 01/01/2025 থেকেই ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে। তো আমরা এখন একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা দেখব। এটা সাধারণত এক মাসের জন্য প্রথম চারটা। তো প্রথমে টাকার পরিমাণ ১ লক্ষ টাকায় 8.50% হারে ইন্টারেস্টে আপনি 708 টাকা পাবেন প্রতি মাসে। সেক্ষেত্রে এর উপর কিন্তু গভর্নমেন্টকে আবার উৎসকর বা আয়কর দিতে হয়। তো যাদের 10% হারে আয়কর কাটবে তারা 638 টাকা পাবেন, আর যাদের 15% হারে আয়কর কাটবে তারা 602 টাকা পাবেন। তো এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে 10% বা 15% কাদের কাটবে। বিষয়টা জানাচ্ছি, 2 লক্ষ টাকায় এক মাসে 8.50% হারে 1417 টাকা। আর যারা অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে পারবে তাদের ক্ষেত্রে কিন্তু 10% হারে আয়কর কাটবে, সেই হিসাবে 2 লাখে 1275 টাকা। আর যারা অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে পারবে না তাদের ক্ষেত্রে 15% হারে আয়কর কাটবে, সেক্ষেত্রে 1204 টাকা। তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু 15% হারেই আয়কর কাটবে। 3 লক্ষ টাকায় এক মাসে 2125 টাকা, 15% আয়কর কাটার পর 1806 টাকা। 4 লক্ষ টাকায় এক মাসে 2833 টাকা, 15% আয়কর কাটার পর 2408 টাকা। 5 লক্ষ টাকায় এক মাসে 3542 টাকা, 15% আয়কর কাটার পর 3010 টাকা। 6 লক্ষ টাকায় এক মাসে 4250 টাকা, 15% আয়কর কাটার পর 3613 টাকা। 7 লক্ষ টাকায় এক মাসে 4958 টাকা, 15% আয়কর কাটার পর 4215 টাকা। 8 লক্ষ টাকায় এক মাসে 5667 টাকা, 15% আয়কর কাটার পর 4817 টাকা। আর 9 লক্ষ টাকায় এখানে এক মাসে 6375 টাকা, 15% আয়কর কাটার পর এখানে 5419।
10 লক্ষ টাকায় এক মাসে ৭,০৮৩ টাকা, 15% আয়কর কাটার পর ৬,০২১ টাকা। এবং এইটা ছিল এক মাস সময়, মিনিমাম আপনি ১ লক্ষ টাকা বা এর গুণিতক করতে পারবেন। আমরা সাধারণত রাউন্ড ফিগারেই দেখিয়েছি, কেননা অনেকেই রাউন্ড ফিগারেই কিন্তু বিনিয়োগ করতে পছন্দ করে। তো এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 3 মাসের FDR rate. প্রথমেই আমরা জেনেছি 9% দিচ্ছে, সেক্ষেত্রে 1 লাখে আমরা পাবো 2250, আর 15% আয়কর কাটার পর 1913, 10% আয়কর কাটার পর 2025। 2 লক্ষ টাকায় 3 মাসে 4500 টাকা, 10% আয়কর কাটার পর 4050, 15% আয়কর কাটার পর 3825। যারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতেছে তাদের 10% বা 15% আয়কর কেন কাটবে, কাদের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, এটা নিয়ে আশা করি প্রশ্ন থাকবে না। 3 লক্ষ টাকায় 6750 টাকা, 15% আয়কর কাটার পর 5738। 4 লক্ষ টাকায় 3 মাসে 9000 টাকা, 15% আয়কর কাটার পর 7650 টাকা। 5 লক্ষ টাকায় 11,250 টাকা হয়, 15% আয়কর কাটার পর হাতে পাবেন 9563 টাকা। 6 লক্ষ টাকায় 13,500 টাকা হয় 3 মাসে, 15% আয়কর কাটার পর 11,475 টাকা। 7 লক্ষ টাকায় 3 মাসে 15,750 টাকা, 15% আয়কর কাটার পর 13,388 টাকা। 8 লক্ষ টাকায় 3 মাসে 18,000 টাকা, 15% আয়কর কাটার পর 15,300 টাকা। সেইভাবে 9 লক্ষ টাকায় 3 মাসে 20,250 টাকা আর 15% আয়কর কাটার পর 17,213 টাকা। আর 10 লক্ষ টাকায় আপনারা সর্বোচ্চ এখানে 10% আয়কর কাটার পর পাবেন 20,250 আর 15% আয়কর কাটার পর পাবেন 19,125 টাকা। তো এই যে আপনার লাভের পরিমাণটা দেখানো হচ্ছে আয়কর কাটার পর, এর উপর কিন্তু আবার হচ্ছে আপনার যে এফডিআরটা করেছেন, এফডিআরের কিন্তু অবশ্যই যে এক্সাইজ ডিউটিটা রয়েছে সেটা অবশ্যই প্রযোজ্য হবে। আর আপনি যদিও মেয়াদ পূর্তির আগে অ্যাকাউন্টটি ভাঙাতে পারবেন, তবে অটো রিনিউ যদি করতে চান সেটাও করতে পারবেন। মেয়াদ শেষ হয়ে গেল, আপনার মুনাফার টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্টে যুক্ত হতেই থাকবে। এর পরবর্তীতে কথা বলবো 6 মাসের এফডিআরটা নিয়ে। সেই হিসাবে 1 লক্ষ টাকায় 6 মাসে এখানে 4625 টাকা, 15% আয়কর কাটার পর 3931 টাকা। 2 লক্ষ টাকায় 6 মাসে 9,250 টাকা, 15% আয়কর কাটার পর 7,863 টাকা। 3 লক্ষ টাকায় 6 মাসে 13,875 টাকা, 15% আয়কর কাটার পর 11,794 টাকা। 4 লক্ষ টাকায় 6 মাসে 18,500 টাকা, 15% আয়কর কাটার পর 15,725 টাকা। 5 লক্ষ টাকায় 6 মাসে 23,125 টাকা, 15% আয়কর কাটার পর 19,656 টাকা। 6 লক্ষ টাকায় 6 মাসে 27,750 টাকা, 15% আয়কর কাটার পর 23,588 টাকা। 7 লক্ষ টাকায় 6 মাসে 32,375 টাকা, 15% আয়কর কাটার পর 27,519 টাকা। 8 লক্ষ টাকায় 6 মাসে 37,000 টাকা, 15% আয়কর কাটার পর 31,450 টাকা।
9 লক্ষ টাকায় 6 মাসে 41,625 টাকা, 15% আয়কর কাটার পর 35,381 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাসে 46,250 টাকা এবং 15% আয়কর কাটার পর 39,313 টাকা। এখানে সাধারণত 10 লক্ষ টাকা পর্যন্ত দেখিয়েছি, আপনি যত টাকা ইচ্ছা এফডিআর করতে পারেন, সেটা 20 লাখ বা 50 লাখ বা 100 লাখ বা 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, এর উপর কোনো নির্ধারিত নেই। তবে আপনার অর্থের উৎস সংক্রান্ত ডকুমেন্টস সাবমিট করতে হবে। আর 12 মাসের ক্ষেত্রে আপনার 1 লক্ষ টাকায় এক বছরে 9,500 টাকা হলে 15% আয়কর কাটার পর 8,075 টাকা, 2 লক্ষ টাকায় 19,000 টাকা এবং 15% আয়কর কাটার পর 16,150 টাকা, 3 লক্ষ টাকায় 28,500 টাকা, 15% আয়কর কাটার পর 24,225 টাকা। এটা কিন্তু 12 মাসের এফডিআর এর চার্ট। এবং 4 লক্ষ টাকায় 38,000 টাকা, 15% আয়কর কাটার পর 32,300 টাকা, 5 লক্ষ টাকায় 47,500 টাকা, 15% আয়কর কাটার পর 40,375 টাকা, 6 লক্ষ টাকায় 57,000 টাকা, 15% আয়কর কাটার পর 48,450 টাকা, 7 লক্ষ টাকায় 12 মাসে 66,500 টাকা, 15% আয়কর কাটার পর 56,525 টাকা, 8 লক্ষ টাকায় 12 মাসে 76,000 টাকা, 15% আয়কর কাটার পর 64,600, 9 লক্ষ টাকায় 12 মাসে 85,500 টাকা, 15% আয়কর কাটার পর 72,675 টাকা। এবং এক্ষেত্রে 10% আয়কর যদি আপনি রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে পারেন তাহলে 76,950 টাকা। 10 লক্ষ টাকায় 12 মাসে আপনি পাবেন 95,000 টাকা, 15% আয়কর কাটার পর 80,750 আর 10% আয়কর কাটার পর 85,500। তো এই অ্যাকাউন্টটা করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন এখন আমরা সেই বিষয়টি একটু লক্ষ্য করি। তো অ্যাকাউন্টটি করতে যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি লাগবে, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, এটি যদি দিতে পারেন তো আপনার ওই যে 10% হারে আয়কর কাটবে, আপনি কাঙ্ক্ষিত মুনাফাটা একটু বেশি পাবেন। আর 3 নম্বরে গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দিতে পারেন, আর প্রাপ্তবয়স্ক হলে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি। তবে নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দিলে অবশ্যই অনলাইন বেস জন্ম নিবন্ধন দিতে হবে। আর নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। 10 লক্ষ টাকার বেশি যদি ডিপোজিট করতে চান তাহলে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ দেওয়া বাধ্যতামূলক, এবং সেক্ষেত্রে আপনার অর্থের উৎসের সোর্স কি সেটাও কিন্তু ব্যাংক দেখতে চাইতে পারে। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। মেয়াদ পূর্তির আগে আপনি এফডিআর ভাঙালে কাঙ্ক্ষিত হারে কিন্তু কখনোই আপনাকে কোনো ব্যাংকই ইন্টারেস্ট দিবে না। তবে মেয়াদ পূর্তির আগে যদি আপনি এফডিআর ভাঙাতে পারবেন। এফডিআরের উপর 80 থেকে 90% পর্যন্ত ঋণ বা কর্জ সুবিধাও কিন্তু রয়েছে। তো আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে আপনি এফডিআরে কোন প্রসেসটা অবলম্বন করবেন।